আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। varieties corner bsl ও ড্রিমমার্ট টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আরও একটি অসাধারণ সিজার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সিজারটির নাম হচ্ছে কাশো জাপান। তো এই সিজারটি হচ্ছে জাপানি একটি সিজার। আর এই সিজারটি যে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে সেটি হচ্ছে ওয়েটলেস কার্বন স্টিল। আর এই সিজারটির সাইজ হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। হ্যাঁ, আর হচ্ছে এই যে আংটা ছাড়া হচ্ছে আপনার ছয় ইঞ্চির একটু বেশি, আর আংটা সহ হচ্ছে সাত ইঞ্চির একটু কম, সাড়ে ছয় ইঞ্চির একটু বেশি। তো যাতে করে ভালো বুঝতে পারেন সেজন্য আসলে আমি স্কেল দিয়ে কিন্তু মেপে দেখাচ্ছি, সাইজটা আপনারা বুঝতে পারছেন। তো এই সিজারটা এগুলোতে শান দিতে হবে না, কারণ এগুলো হচ্ছে জাপানি ওয়েটলেস কার্বন স্টিল দিয়ে তৈরি। আর শান দিতে হবে না, একদমই না। আপনার হচ্ছে যদি আপনি পার্সোনাল ব্যবহার করেন তাহলে কখনোই শান প্রয়োজন হবে না। আর যারা সেলুন এবং পার্লারে ব্যবহার করবেন তারা হচ্ছে পাঁচশো কাটিংয়ের পরে আপনার শানের প্রয়োজন হতে পারে, কিন্তু এর আগে কোনো শান লাগবে না। তো এই সিজারগুলো সেইভাবেই আসলে তৈরি করা হয়েছে। আর এগুলো খুবই দামি সিজার। আপনি যেগুলো দেখবেন ওয়েটলেস এবং ওয়েটলেস কার্বন এবং আইস সিজার, সেই সিজারগুলো একটু দামি হয়ে থাকে, কারণ সেগুলোতে শান দিতে হয় না তেমন, সেজন্য হচ্ছে এগুলো হচ্ছে একটু দামি সিজার। তো এই সিজারগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে নেওয়ার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আর আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন। আগে টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা টাকা পরিশোধ করবেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের প্রোডাক্ট যাচ্ছে, ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে ভালো সাড়া পাচ্ছি, এজন্য আল্লাহ শুক্রিয়া। আর আপনারা অবশ্যই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আসলে আপনি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনারা যদি লাইক, কমেন্ট ও শেয়ার করেন তাহলে আমি আরও নতুন প্রোডাক্টের ভিডিও বানাতে উৎসাহ পাবো। তাহলে অবশ্যই আপনাদের ভালো করে বোঝার জন্য, আপনার ছবি দেখে অনেক সময় প্রোডাক্ট সম্পর্কে ভালো বোঝা যায় না, আর যদি ভিডিও থাকে সাথে তাহলে ওই প্রোডাক্টটা সম্পর্কে আপনি ভালো বুঝতে পারবেন। তো সেজন্যই আসলে এই কষ্ট করে ভিডিওটা করা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।